হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আবার তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। আর তোমরা সবাই জানো যে রাত পোয়ালে কিন্তু 25শে ডিসেম্বর, যদিও এই উৎসবটা আমাদের নয়, তবুও কিন্তু ওদের সাথে আমরা একটু ভাগ করে নিই, এই একটু কেক খাওয়া খাই এই আর কি। তার জন্য চলে গেছিলাম মার্কেটে। আর মার্কেটে যাওয়ার পরে চলে গেছিলাম কিন্তু প্রথমে কসমেটিকের দোকানে, আর অনেক কিছু দেখলাম কিন্তু কিনলাম একটা। তারপরে দেখো এই যে ক্রিসমাসের জন্য কি সুন্দর কেকের দোকানগুলো সাজিয়েছে, সামনে কিন্তু এরকমভাবে ছাউনি দিয়েছে, একদম এ মাথা থেকে ও মাথা দেখতেই পারছো। আর কালকে কিন্তু আছে ক্রিসমাস ডে, এর জন্য সবাই কিন্তু কেক কিনছে। না, আমি এখনও কিনিনি, কিনবো। আর তারপরে চলে এসেছিলাম ঘরে। আর আজকে রান্না করেছিলাম কত কিছু, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আছে ভাত, ভাজা, শাক, আরও অনেক কিছু আজকে রান্না করেছিলাম, আর পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর এখনও পর্যন্ত কিন্তু রান্না চালু আছে, পুরোটা কিন্তু হয়ে ওঠেনি। ফাইনালি হয়ে গেছে। দেখো এখানে ভাত আছে, মাছ ভাজা আছে, মাছের মাথা আছে, স্যালাড আছে, 5 রকম ভাজা আছে, বেগুনি আছে, শাক আছে, বাঁধাকপি আছে, পুরি আছে। আর এই যে উপরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চিংড়ি মাছ। আর এখানে আছে ক্ষীর, চিকেন আর ডাল আর পাঁপড় ভাজা। আজকের মেনুটা দিতে একটু দেরি হয়ে গেল, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। চলো আবার।